আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আষাঢ়ের বৃষ্টি খুবই সুন্দরভাবে ঝরতেছে, চারিদিকে শুধু বৃষ্টির সমারোহ। কি অপূর্ব বৃষ্টি! এর ভিতরে যদি কেউ কবিতা আবৃত্তি করে অথবা কি বলা যেতে পারে, যদি চানাচুর আর মুড়ি খায়, একটু গুনগুনাইয়া নজরুল সঙ্গীত শুনে খুব ভালোই লাগে। চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আষাঢ়ের বৃষ্টি সত্যি বলতে মানুষকে মুগ্ধ করে। তারপরও কথা আছে, যারা দিনমজুর, যারা দিন আনে দিন খায়, তাদের অনেক কষ্টের। আর বিশেষ করে যারা বস্তিতে বসবাস করে, অর্থাৎ তাদের এমনও হতে পারে যাদের পাকা বাড়িঘর নাই তারাও, অথবা প্রপার বাড়িঘর নাই, তারা খুব কষ্ট উপভোগ করে। আর হতে পারে পশু পাখি, এরাও অনেক কষ্ট উপভোগ করে। বৃষ্টি যেমন একদিকে আমাদের আনন্দ দেয়, অপরদিকে কিছু মানুষকে আর সত্যিই কষ্ট দেয়।